বিজয় দিবসের ছবি আঁকতে চলেছি। অনেক দিন ধরে লাইভ করা হয় না, আজকে আবার করছি। তো বিজয় দিবসের ছবি কীভাবে আঁকবে বা আপনার বাচ্চারা কীভাবে আঁকবে সেটা আমি বলে দেবো, ঠিক আছে? ছবিটা খারাপ হলেও সেটা আপনার বাচ্চারা শিখতে পারবে দেখে। তো আমার কাছে মাত্র চারটি রঙ আছে, এই চারটি রঙ দিয়ে আজকে আমি বিজয় দিবসের ছবি আঁকবো, ঠিক আছে? তো আমি এখান থেকে প্রথমে নেব সবুজ রঙ, ঘাস সবুজ হয় তাই সবুজ রঙই নেব প্রথমে আমি। এখনও কোনো লোক আমার লাইভে আসেনি, তবে আশা করি আসবে। তো প্রথমে যেটা করব, প্রথমে এখান থেকে এই খাতার এই কোনো দিক দাগ টানবেন একটি, এরপরে এখান থেকে এই পর্যন্ত দাগ টানবেন। দেখতে পাচ্ছেন এটি ঘাসের মতো হয়ে গেছে। এবারে আমি একটা নীল কালার নেব। এবারে আমি এখান থেকে এই পর্যন্ত দাগ টানলাম। এরপরে এখানে আছে আসল মজা, এই দেখতে পাচ্ছেন উপরে এখানে কিন্তু পতাকাটা হবে, দেখতে পাচ্ছেন। তো এইবারে মাঝে একটু এমন একটা লাল হবে, এটা কিন্তু বাংলাদেশের পতাকা হচ্ছে। আমার বাড়ি ইন্ডিয়ায়, তবু আমি বাংলাদেশের নিয়ে ভিডিও আজকে একটা করছি, কারণ আমার কাছে যেহেতু ইন্ডিয়ার পতাকা যেসব রঙগুলো লাগে সেই সব রঙগুলো আমার কাছে নেই, এই জন্য আপনারা বুঝতে পেরেছেন আশা করি। তো আমি এখন তৈরি করছি। ও এবারে হবে সবুজ। সবাই স্ক্রিনে ডবল টাচ করবেন, দেখি কারা পারে ডবল টাচ করতে। যারা পারে তাদের আমি ভাববো তারাই বুদ্ধিমান, আর যারা করবে না তাদের আমি ভাববো তাদের মাথায় কোনো বুদ্ধি নেই। শুধু ভিডিওটা দেখে একটা ভিউজ করবে, তাও হবে না, লাইভে তো কোনো ভিউজ হয় না। দেখেন এতক্ষণ ধরে ভিডিও করছি কোনো ভিউজ নেই। ভিডিওগুলো সব বেকার হয়ে বেকার বেকার ভিডিওগুলো করি, কোনো ভিউজ থাকে না।
সেই থেকে এতক্ষণ ধরে ভিডিও করছি, কোনো লোকের দেখা মেলেনি ভিডিওতে, শুধু জিরো জিরো, ভিউজের জায়গায় জিরো, লাইকের জায়গায় জিরো। অন্য সব বড় বড় ইউটিউবাররা সব ভিডিও করে, সেখানে গিয়ে দেখবেন 10,000 20,000 লাইক হয়ে যাচ্ছে। সব আমাদের ছোটো ছোটো ইউটিউবারেরই এমন পুরা কপাল। এটা ভাববেন না মিথ্যা, সত্যি কথা হয়। আমার ছবিটা দেখে লোকে বলবে পাগল, ঠিক তো? পুরো বাংলাদেশের পতাকা হয়েছে না? তবে রংটা একটু ডিপ হলে ভালোই হতো। ও এখনও তো ঘাসের ছবিটা, ঘাসটা এখনও রংটা কমেনি। দেখা যাক কখন ভিউজ হয়। এখন তো কোনো ভিউজের দেখাই মেলে না, দেখা যাক কখন ভিউজ হবে। তো আজকে লাইভটা বেশি কোনো হবে না, খুব তাড়াতাড়ি লাইভটা শেষ করে ফেলতে হবে। বিজয় দিবসের ছবিটা কেমন হবে সেটা অবশ্যই বলবে। বিজয় দিবসের ছবিটা ভালো হলে এখন কটা বাজে এটা দেখতে হবে। এখন 3:03 বেজে গেছে। তাড়াতাড়ি লাইভ শেষ করতে হবে, নাহলে এক্ষুনি সন্ধ্যা হয়ে যাবে। নিচের ঘাসটা তো হয়ে গেছে, আর বেশি রং করবো না নিচের ঘাসে। এবার দেখতে পাচ্ছি ছবিটা কেমন হয়েছে। আমি জানি ছবিটা তেমন তেমন ভালো হয়নি। আজ এই পর্যন্তই।